হাই গাইস, তো welcome back to our YouTube channel and Facebook page. তো সবাই আশা করি সুস্থ আছো এবং ভালো আছো। তো সবার সুস্থতা কামনা করেই আমি এই ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরু করার আমার মানে ভিডিওটার মধ্যে আমি কিছু কথা বলবো, তো আমি আশা রাখছি তোমরা পুরোটা একটু ভালোভাবে শুনবে। তো তোমরা হয়তো অনেকেই জানো যে আমি ইউটিউবে প্রায় অনেক দিন ধরে ভিডিও করছি, তবে মাঝখানে আমার কিছু কারণবশত আমি ভিডিও দিতে পারিনি, কিংবা মানে আমার কিছু পার্সোনাল কাজের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আবার নতুন করে আমি আবার ভিডিওটা শুরু করলাম। কথা বলবো না, যে কথাটা বলার জন্য আমি ভিডিওটা শুরু করলাম তো সেই কথাটাই আমি তোমাদেরকে বলি প্রথম। তো তোমরা অনেকেই জানো যে মিষ্টুর বাবা নেই। তো আজ থেকে তিন বছর মানে মিষ্টুর বাবা নেই আজকে তিন বছর হয়ে গেল। তো তিন বছর ধরে আমি মিষ্টুকে একা একাই মানুষ করছি, আর যতটুকু পেরেছি, যতটুকু ওর ভালো লাগা খারাপ লাগা সব কিছু আমি ওকে দেওয়ার চেষ্টা করেছি। আর সব মানে আমার যতটুকু আমার সামর্থ্য আমি ততটুকু দিয়ে সব কিছু করেছি। আর তোমরা এটাও জানো যে মিষ্টুর হয়তো আমার ভিডিও যারা দেখোনি, আমি জানি না এটাতে যদি কেউ নতুন কেউ দেখো তাহলে তাদের জন্য আমি বলে দিচ্ছি। আর যারা পুরানো আমার সাবস্ক্রাইবার আছো তারা তো জানোই যে মিষ্টুর এমন একটা প্রবলেম আছে যে মিষ্টুর হার্টের মধ্যে একটা ফুটো আছে, মানে যার নাম হচ্ছে এএসডি। তো এটা অনেক ধরনের হয়, বাট এএসডি, ভিএসডি সামথিং আরও নানা রকমের হয়। তো আমার মেয়ের যেটা আছে সেটা হচ্ছে এএসডি। তো এটা আমি যখন ও তিন বছর বয়স ছিল তখন থেকে আমি জানতে পেরেছি, এবং তখন যখন তিন মাস বয়স ছিল তখন ওর বাবা ছিল। তো তখন আমরা একটা অন্য জায়গায় ডাক্তার দেখাতাম, মানে কলকাতারই একটা ডাক্তার আসতেন আমাদের মেদিনীপুরে, তো তখন সেখানে আমরা দেখাতাম। কিন্তু সেও তিন তিন মাস পর পর এরকম ডেট দিত আর কি, যে তিন মাস পরে এসে আবার দেখাবে বা কিছু এরকম। তো তার তার পরের বারে যখন ডেট পড়ে তখন ওই যে বলেছিলাম যে মিষ্টুর যখন ছ মাস বয়স তখন ওর বাবাও অ্যাক্সিডেন্টে মারা গেল। তো তারপরে সত্যি কথা বলতে আমি দেখিয়েছিলাম, তারপরেও আমি গেছিলাম, ওর বাবা মারা যাওয়ার পরও আমি ওকে নিয়ে ওখানে গেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে ডাক্তারের তো ফিস তোমরা সবাই অনেকেই জানো যে ডাক্তারের ফিস অনেকটা দিতে হয়, তারপরে মেডিসিন টেডিসিন এটা। কিন্তু তার মাঝখানেও যে বাচ্চার ঠান্ডা লাগা থেকে শুরু করে কাশি, তারপরে যারা সামথিং মানে জানোই ওর যেহেতু প্রবলেম আছে সেহেতু সপ্তাহে সপ্তাহে ওর এই জিনিসটা লাগে। তারপর আবার ডাক্তারের কাছে গেলে এই এই রিপোর্ট, ওই রিপোর্ট, এই ব্লাড রিপোর্ট, ওই ইকো রিপোর্ট, এটা হেনা তেনা এই সব অনেক কিছু লাগে। তো এই সব কিছু আমি এই তিন বছর ধরে আমি করেছি। তো যখন ওর বাবা মারা গেল তখন সত্যি কথা বলতে আমার আর মানে পেরে উঠছিলাম না, যাই হোক। তো সেই কারণে আমরা যেই সরকারি যেখানে সেখানে আমরা নিয়ে গেলাম। তো সেখানে নিয়ে যাওয়ার পর তারাও ডেট দিল যে এই তারিখে আসো, এই তারিখে এসে এই মানে এই জিনিসগুলো করো। তো সেরকম তাদের কথা অনুযায়ী করেছি, কারণ আমি তো জানি যে আমার টাকা দিয়ে করার সামর্থ্য নেই বা কিচ্ছু নেই এরকম। তো সেই কারণে আমি তারা যেটুকু বলেছে আমি সেটুকু চেষ্টা করেছি। এমনকি এই না যে সরকারি জায়গায় দেখাচ্ছি বলে ওরা ওরা ওখান থেকে সব কিছু করাতো, তা কিন্তু না। ওরা আমাকে বলে দিত যে এটা এটা লাগবে, এগুলো বাইরে থেকে করিয়ে আনো। তো সেরকমভাবে আমিও করতাম আর কি। তো যাই হোক, সেই করতে করতে আজ তিন বছর হলো। আগের যে তিন মাস আগে আমি গেছিলাম হসপিটালে, তো তখন আমাদেরকে দেখা মানে ডক্টর অপারেশনের ডেট দিল আঠেরো তারিখ, আঠেরোই মার্চ একটা ডেট দিল। তো জানোই তো, বুঝতেই পারছো, অনেকটা খারাপ লাগা মানে থেকেই গেছিলো তখন। তো সেই ডেট নিয়ে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে নিজেকে প্রিপেয়ার করলাম। প্রিপেয়ার করার পর ভাবলাম যে এটা তো করাতেই হবে, কারণ না করালে আমরা এদিকেও প্রবলেম ওদিকেও প্রবলেম। তো সেই কারণে ডিসিশান নিলাম যে করাবো আর কি। তো আঠেরো তারিখ, তো বাকি মাঝখানের কথাগুলো আমি বলছি না, স্কিপ করে যাচ্ছি। তো আঠেরো তারিখ আমরা গেলাম তোমার হসপিটালে। তো তো আঠেরো তারিখ আমাদেরকে বলা হয়েছিলো যে কার্ডিওলজি যে ইমার্জেন্সি আছে তো ওখানে গিয়ে দেখাতে। তো রীতিমতো আমরা আটটার সময় পৌঁছে গেলাম। আটটার সময় ওই দিন না, তার আগের দিন আমরা পৌঁছে গেছিলাম, মানে ওই দিন পড়েছিল মঙ্গলবার, তো সোমবার দিন আমরা পৌঁছে গেছিলাম। কারণ বুঝতেই পারছো কত লাইন টাইন এসবের ব্যাপার থাকে, কারণ এতদিন ধরে আমি দেখিয়েছি, তো সেটা আমি বুঝি যে কত লাইন এরকম ব্যাপার থাকে। তাছাড়া একটা বাচ্চা নয়, হাজার অনেক অনেক বাচ্চা নিয়ে আসে অনেকে। তো সেই কারণে আমি চলে গেলাম। তো ওই দিন গিয়েও দেখি হয়তো দশ পনেরোটা বাচ্চার এরকম অ্যাডমিশনের ডেট দিয়েছে বা কিছু এরকম সামথিং কিছু একটা হবে। তো ডাক্তারের কাছে যখন গেলাম, তো ডাক্তার মানে দেখলো না, শুধু জাস্ট প্রেসক্রিপশানটা নিয়ে গেল। এবং প্রেসক্রিপশানটা নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর ডাকলো। তো ডেকে আমাকে বললো যে যে ফিটনেস চেক আপ হয়, যেমন ধরো যে অ্যানেস্থেসিয়া দেওয়ার সময় যে মানে ফিটনেস চেক আপ করতে হয় না, যেমন অজ্ঞান করার আগে যেসব শরীরে যা কিছু দেখতে হয়, তো ডক্টর বললেন যে এই চেক আপটা লাগবে, তুমি এই চেক আপটা করিয়ে আনো। তো সেই মতো আমি ভাবলাম ঠিক আছে, কারণ অপারেশনের আগে তো চেক আপ লাগেই, তো সেই কারণে চেক আপ করাতে নিয়ে আসলাম। তো নিয়ে আসলাম, ওখানে হবে না, বললো যে অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে যেতে। তো সেখানেই আমরা ডাক্তারের কাছে নিয়ে গেলাম নিয়ে গেলাম সেখানে। তো তখন সেখানে বলা হলো আমাদের যে আজকে ডাক্তার বসবে না, ওই দিন ছিল মঙ্গলবার। তো ওই দিন বললো যে ডাক্তার বসবে না। তো ঠিক আছে, তো বললেন বৃহস্পতিবার আর শুক্রবার ওই ডাক্তারের ডেট আছে, তো ওই ডাক্তার বৃহস্পতিবার শুক্রবার ছাড়া বসবে না। তো ঠিক আছে, তো ওই মঙ্গলবার থাকলাম হসপিটালে আমরা, মানে হসপিটালের বাইরে মানে সবাই ইয়ে করেছে। এবার মানে কি বলবো, ওই বাইরের মধ্যেই আমাদেরকে থাকতে হয়েছে, তার উপরে আবার বৃষ্টি, এটা হেনা তেনা সব কিছু ম্যানেজ করে যাই হোক আমি থাকলাম। তো বুধবার দিন ও মানে থাকলাম, তো বুধবার দিন থাকলাম, বৃহস্পতিবার দিন ভোর চারটের সময় উঠে লাইন দিয়ে টিকিট কাটলাম। তো টিকিট কাটার পর ওই ডক্টরের কাছে গিয়ে লাইন দিলাম। ডক্টরের কাছে গিয়ে লাইন দিতে ওখানে বললো যে বারোটার পর ডাক্তার আসবে। সেই মতো বারোটার পর আমরা লাইন টাইন দিয়ে চলে গেলাম, মানে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর বসেই থাকলাম। তো বারোটা যখন বাজলো তখন আসলাম। তো বারোটা সাড়ে বারোটার সময় বলে আমাদেরকে বললেন যে আজকে আর ডাক্তার আসবেন না, ডাক্তারের এক্সাম পড়েছে। তো আমরা কিছু বললাম না তখন, তো আমার সাথে আরও অনেকে ছিল, তো কিছু বললাম না, আমরা চলে আসলাম। তো চলে এসে আমরা বললাম যে আজকে যেহেতু ডাক্তার আসবে না, তো কাল বললেন আমাদেরকে কালকে ওই টিকিট নিয়ে চলে আসতে। তো ঠিক আছে, তো কালকে যাব। তো সেই কারণে সেদিনও আমরা থাকলাম ওখানে। তো আসার পর শুক্রবার দিন যখন গেলাম, তো আমাদেরকে ঢুকতে দিলেন ওখানে ডাক্তারবাবুর কাছে। তো ডাক্তারবাবুর একবার এসে দেখে গেলেন যে আমরা কয়তজন কতজন আছি। তারপর একবার দেখে গেলেন যে কী কী কে কে আছে বা কী এরমভাবে দেখে গেলেন। তো দেখে যাওয়ার পর এই করে করে দুটো থেকে আড়াইটা বেজে গেল। মানে বারোটার সময় ডাক্তার আসার কথা ছিল, কিন্তু আসেনি, প্রায় আড়াইটা বেজে গেল। তো আড়াইটার সময় একজন ওনার যাই হোক ওনার সহকারী হোক যাই হোক, তিনি এসে বলছেন যে আজকে ডাক্তারবাবু আসতে পারবেন না, ডাক্তারবাবুর এক্সাম এখনও শেষ হয়নি। তো এখানে আমার একটা পয়েন্ট আছে, তো যেহেতু আমরা ছোটো বাচ্চা নিয়ে এসেছি, ওদের আগের দিয়ে বলে দেওয়া উচিত ছিল যে এরকম প্রবলেম আছে, তো এক্সাম আছে, তোমরা নেক্সট উইকে এসো বা তার পরের উইকে এসো, এরকম বলে দেওয়া উচিত। কিন্তু সেটা ওরা করলো না, এরকমভাবে আমাদেরকে হেনস্থা করলো। তার উপর এটা বলার সত্যি কথা বলতে আমাদের কথা কেউ শুনবে না, বলেও কিছু লাভ নেই। তো তারপরে বললো যে পরে নেক্সট উইকে আসার জন্য। তো সেই মতো আমরা নেক্সট উইকে কি মানে থাকার জন্য প্ল্যান করলাম, কিন্তু সেই মুহূর্তে মিষ্টুর মানে তার আগের দিন থেকে ও মিষ্টু রানীর প্রচুর মানে শরীর খারাপ আর কি, জ্বর আর ঠান্ডা ঠান্ডা কিছু লাগেনি, বাট প্রচুর পরিমাণে জ্বর, মানে এত পরিমাণে জ্বর যে ভুলভাল বকছে। তো পরের দিন যখন ওই দিন আসলো শুক্রবার দিন প্রচুর জ্বর, তো আমরা আর রিস্ক নিলাম না, তো ওখানে ডক্টর দেখালাম। তো হো আমি একটু থেমে গেছিলাম কারণ একজন এসে গেছিলো, তার কারণে সত্যি কথা বলতে আমার কারোর সামনে কথা বলতে একদম ভালো লাগে না। আর যেহেতু আমি এই কারণে আমি একদম বাড়ির থেকে কতটা দূরে এসে কথা বলছি। তো যাই হোক, কোথায় ছিলাম যেন, ওই ওই দিন মিষ্টুরানির প্রচুর পরিমাণে জ্বর আসলো। তো জ্বর এসে আমি ওখানে ডাক্তার দেখালাম, ওখানে রীতিমতো গেলাম, টিকিট ফিকিট কেটে আবারও ডাক্তার দেখানো হলো, মেডিসিন নিয়ে আসলাম কিনে, তো খাওয়ালাম ওকে। তারপর আমরা পরের দিন বাড়ি রিটার্ন করলাম। তো বাড়ি রিটার্ন করে আসলাম। তো ভেবেছিলাম যে নেক্সট উইকে যাব। তো আমাদেরকে একজন আরেকজন মানে আমার একজন ক্লোজ ফ্রেন্ড, তো সে আমাকে ডিসিশান দিল যে একটা অন্য ডাক্তারের সাথে কনসাল্ট করতে। তো যেহেতু সেটা একদম মানে নার্সিং হোম টাইপের, মানে হার্ট স্পেশালিস্ট, তো সেখানে বললেন যে তুই ডক্টরের সাথে একবার কনসাল্ট কর, তো যদি কিছু না হয় তো তখন গিয়ে আবার ওখানে করাস গিয়ে। তো সেই মতো ওর কথা শুনে আমরা ওই গেলাম হসপিটালে। তো যাওয়ার পর কলকাতাতেই ওটা।
সেদিন মঙ্গলবার গেছিলাম আমরা। তো মঙ্গলবার দিন যাওয়ার পর ওখানে যেহেতু যেহেতু আমার ফ্রেন্ড ছিল, তো সেহেতু আমাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়নি, তো আমাকে অ্যাপয়েন্টমেন্ট করে দিল। এমনকি ওখানে আমার সব কিছু দিয়ে আমি ডাক মানে ডক্টরের কাছে গেলাম। তো ডক্টর ওখানে ইকো করে দেখলো। তো ইকো করে দেখার পর ওর যে মানে ফুটোটা আছে, তো সেটার থেকে আরও কী সব প্রবলেম আছে, কিন্তু হসপিটালে লিখে দিয়েছিল যে মাইক্রো সার্জারি করতে হবে। তো ওখানে ওই ডাক্তার ওই জিনিসটা দেখে বলছেন যে এটা কখনোই মাইক্রো সার্জারি হবে না, যদি ওই বোতামটা লাগাতে যায় তো ওই বোতামটা ছিটকে গিয়ে ওর জীবনের রিস্ক হতে পারে। তো ওই উনি আমাদেরকে এই কথাটা বললেন। তো এটা হবে একমাত্র ওপেন হার্ট সার্জারি, মানে হার্টটাকে কেটে ওই ফুটোটাকে গিয়ে বন্ধ করে আসতে লাগবে। তো তিনি আমাকে বলছেন যে এরকমভাবে তো অপারেশন এটা হয় না, তবুও কেন ওরা লিখে দিয়েছে। তো আমিও বললাম যে কেন এটা লিখে দিল ওরা। তো ডাক্তারবাবু তো আমার উপরে চেঁচামেচি করছেন যে উনি যদি ভুল চিকিৎসা করে তাহলে কি আমিও ভুল চিকিৎসা করব। তো সে এটাতে বলো তোমরা যে মানে আমি এখন মানে আমার পাশে না আছে ওর বাবা, না আছে কিছু, মানে কতটা পরিমাণে আমি মানে একটা অসহায় মানুষ হয়ে পড়েছি, যেটাতে সত্যি কথা বলতে আমি ডিসিশান নিতে পারছি না, কিছুতেই আমি ডিসিশান নিতে পারছি না। কীভাবে তুমি ডিসিশান নেবে বলো? কারণ আমি যদি ওখানে গিয়ে আমি জানি এটা হচ্ছে পার্সোনাল নার্সিংহোম, তো ওখানে আমি জিজ্ঞাসাও করলাম যে কেমন কী খরচা পড়বে বা কিছু করবেন। তো ওনারা বললেন আমাকে যে তিন লাখের মতো এই অপারেশনটা করতে টাকা লাগবে। কিন্তু তিন লাখ টাকা তো এই মুহূর্তে আমি আমি কোথায় পাবো, তাই না? তো উনি ওই ডক্টর আমাকে বললেনও যে এখনও এক বছর দেড় বছর এরম সময় আছে, তুমি এক বছর দেড় বছর পরে অপারেশন করতে পারো, কিন্তু এত টাকা লাগবে, তিন লাখ মতো টাকা লাগবে। তোমরাই বলো এখন, না মিষ্টুর বাবা আছে না কিছু, তিন লাখ টাকা আমি কোথা থেকে জোগাড় করব, কোথা থেকে জোগাড় করব, তাই না? আর তাছাড়া আমি যে এর পরেও যে ওই হাসপাতালে যাব, তোমরাই বলো যে আমি কীভাবে যাব? কারণ ওই কথাটাই তো আমার মনের মধ্যে ঘুরছে না যে এরকম করলে এই জিনিসটা হবে। তো তোমরা বলো আমাকে, আমি আমি তো একটা মা, তাই না? ওই ওই জিনিসটা যদি ঘটে যায়, কিছু একটা হয়ে যায় হিতে বিপরীত, তখন আমি আমার আমি তো নিজেকেই ক্ষমা করতে পারবো না, তাই না? যেন মনে হবে যে আমার জন্যই এই জিনিসটা হয়ে গেল বা কিছু। কিন্তু সত্যি কথা বলতে আমি রিয়েলি I আমি ডিসিশান সত্যি আমি নিতে পারছি না, সত্যি কথা আমি নিতে পারছি না। এতটা পরিমাণে নিজেকে একা মনে হচ্ছে, যেটা আমার জায়গায় থাকলে হয়তো তোমরা বুঝতে পারতে বা কিছু।
কিন্তু যাই হোক, ইমোশনাল হয়ে পড়ছি, কারণ যেহেতু মা তো মানে আমি কিছু করতে পারছি না, মানে এটাতেই আমার খুব খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে যে আমি কিছু করতে পারছি না। তো যাই হোক, এই সব ব্যাপার হয়েছে, তো তোমাদেরকে আমার মনে হলো একবার বসে ডিসকাস করা উচিত। তোমরাও ডিসিশন দিও আমাকে কমেন্ট বক্সে যে কি করা উচিত আমার, কি না করা উচিত। কারণ মানে আমার যদি আমার পাশে আমার একজন একটা মানুষ থাকতো, আমার হাজব্যান্ড থাকতো না, তবু আমি একটু ভরসা পেতাম, কিছু একটা জিনিসকে আমরা দুজনে ভাগ করে নিতাম, তাই কি না? কিন্তু সেই জিনিসটা তো কিছুই হচ্ছে না। তো এখানে আমি দাঁড়িয়ে পুরো পুরো পরিমাণে আমি একা হয়ে গেছি, মানে কি করব আমি, মানে আমার মাথা দিয়ে কিচ্ছু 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 হচ্ছে না। এদিকে গেলে তিন লাখ টাকা, ওই টাকার জোগাড় করার ক্ষমতা আমার নেই, সিরিয়াসলি নেই। আর হসপিটালে গেলে বলেছে যে ওই রকমভাবে অপারেশন করলে ওর জীবনের রিস্ক হতে পারে। তাহলে তোমরা বলো আমাকে আমি কি করব। আমি আর বেশি কিছু বলবো না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থেকো, আর পারলে একটু পাশে থেকো মিষ্টু রানীর। আমার জন্য আমি বলছি না, মিষ্টু রানীর জন্য তোমরা একটু পাশে থেকো, ভালো থেকো, আর ভিডিওটা একটু শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো চলো, টাটা।